ডিয়ার অডিয়েন্স, আপনারা এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো অনেকে মনে করছেন এটা হচ্ছে মেইন রুট। না, এটা মেইন রুট না, এটা হচ্ছে অনেক বড় একটি পাহাড়, যেটার নাম হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। পাহাড়ের উপর এই রাস্তাটি অনেক সুন্দর। এটা কিন্তু অনেক উঁচুতে একটা রাস্তা। এই যে আমরা লাঠি সোটা নিয়ে উঠছি এখানে, মনে হচ্ছে আমরা কারোর সাথে ঝগড়া দিতে যাচ্ছি। এটা কিন্তু পাহাড়ের উপর, অনেক উপরে এই রাস্তাটা, হাঁটতে ভালো লাগছে
বারোশো সত্তর ফুট।
এগারোশত বায়ান্ন ফুট উঁচুতে মেবি।
এই রাস্তাটা। যদিও এটা অবশ্যই নিচু, আমরা উপর থেকে চলে আসছি হেঁটে হেঁটে এরকম রাস্তাটা। এই যে এইদিকে গাড়ি আসতেছে, হেঁটে উঠতে পারবেন আপনি, গাড়ি নিয়েও আসতে পারবেন। অনেক ভালো লাগতেছে এরকম একটা রাস্তায় হাঁটতেছি, তাও পাহাড়ের উপর। তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই। তো বারংবার বলছি, এটা একটা ব্লগ আসবে চন্দ্রনাথ পাহাড় নিয়ে, অবশ্যই ব্লগটার জন্য ওয়েট করবেন। যদি আপনি ওয়েট না করেন, হুট করে যে মিস করে ফেলবেন, আপনি টেরও পাবেন না। সো আপনাকে ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। তারপর হচ্ছে আমরা এখন যাচ্ছি ইকো পার্কে। ইকো পার্ক নিয়েও একটা ব্লগ দেবো আপনাদেরকে, সেটাও দেখার অনুরোধ রইল। অনেক সুন্দর একটা রাস্তা।
পথ যাবে।